আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচার সবাইকে স্বাগতম। চমৎকার কর্নার সোফা ফুল ভেলভেটে করা, নতুন কালারে কিন্তু এটা করা হচ্ছে সি গ্রিন এবং বালিশের লেস লাগিয়ে 5 সিটের একটি কর্নার সোফার সাথে একটি ড্রয়ার পাচ্ছেন। তাও আবার সেগুন কাঠগুলো দেখতে পাচ্ছেন, ফাইবারগুলো একদম স্মুথলি দেখা যাচ্ছে, একদম গ্লেজ কালার, খুবই সুন্দর একটা ফিনিশিং আসছে ডিজাইনের উপরে। আর এটা কিন্তু কর্নারে আমরা স্টোন দিয়েছি ডিজাইন করে, খুব সুন্দর একটা ফাইবার, আপনার চাইলে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। যেহেতু এটা সেগুন কাঠটা একদম সার কাঠ বেশি পড়ছে। আবার এটা কিন্তু ওই যে নকশা দেওয়া আছে নিচে, পায়ের নিচে সম্পূর্ণ সলিড ফোম দিয়েছি। ফোমগুলো কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটি, আপনারা 10 বছর ওয়ারেন্টি পাবেন, 20 বছর কাটে গুণ পোকার গ্যারান্টি পাবেন। চমৎকার এই কর্নার সোফাটির জায়গাও কম লাগে, আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ আরও কম, মাত্র 1000 টাকা ঢাকা সিটির মধ্যে। ঢাকার বাইরে যারা আশেপাশে আছেন পিক আপে নেন বা কুরিয়ারে নিলেও মাত্র 3000 টাকা কুরিয়ার চার্জে এই সোফাটি নিতে পারবেন। মাত্র 3000 টাকা অ্যাডভান্স করলে এখনই নিতে পারবেন। কালার কাস্টমাইজ করলে আমাদের ঠিকানায় চলে আসবেন, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার, গুগল ম্যাপ সার্চ করে চলে আসতে পারেন। আর যারা আসতে পারছে না তাদের জন্য বলবো নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন এবং ভিডিও কল করে আপনি শিওর হয়ে নেবেন কোন প্রোডাক্ট নেবেন, কালার ঠিক আছে কিনা, তারপর অ্যাডভান্স পাঠিয়ে প্রোডাক্টটি কনফার্ম করতে পারবেন। তো দেরি না করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। 20 বছর কাটে গুণ পোকার গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি এই সোফাটিতে এবং মাত্র 28,000 টাকায় সেগুন কাঠের কর্নার সোফা, তারপর ফুল ভেলভেটের স্টাইলিশ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।